সরি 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 সরি, আলহামদুলিল্লাহ অসুস্থ হয়ে গেছিলাম লাইভের ভিতরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই একটু কষ্ট করে জয়েন করে ফেলেন। ওই লাইভটা হচ্ছে আমি করতে পারি নাই কিছুক্ষণ আগে, আসলে লাইভ আসছে, আমি হুট করে মানে লাইভও কাটতে পারি নাই, এর ভিতরে আমার মাথা টাথা ঘুরে পুরো আমি অজ্ঞানের মতো হয়ে গেছিলাম। সরি টু সে, তোমরা হচ্ছে কেউ রাগ করো না আমার জন্য, কারণ আজকে আমার দুপুরে লাইভটা আমি করতে পারি না, আমার শরীর অনেক খারাপ ছিল, কিন্তু আমি হচ্ছে লাইভ আমার করতে হবে, লাইভ হচ্ছে আমার করতে হবে, লাইভ ছাড়া কোনো গতি নাই। সো লাইভটা আমার কন্টিনিউ করতে হবে, আমি অসুস্থ হয়ে যাই হয়ে লাইভ আমার করতে হবে। সো আমি পুরাই আমি এখানেই অসুস্থ হয়ে গেছিলাম, সো আমার মনে হয় হুঁশই ছিল না দশ মিনিটের মতো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ এখন একটু ভালো আছি আপু। আচ্ছা, আসলে এত পরিমাণ জ্যাম ছিল রাস্তায়, আমার না মানে কলিজার ভিতরে মনে হয় যে ওই যে ধরফর ধরফর যেরকম থাকে না, যে হচ্ছে আমার পুরো কলিজার ভিতর ধরফর করতেছিল। আমি লাইভও শুরু করছি, এর ভিতরে আমার পুরো শ্বাসকষ্ট শুরু হয়ে গেছিল লাইভের ভিতরে। আলহামদুলিল্লাহ এখন একটু শরীরটা ভালো আছে। আপনারা সবাই একটু আমাকে লাইভে জয়েন করে একটু লাইভটা শেয়ার করে দেন, ঠিক আছে? কারণ হচ্ছে আমি এখন হচ্ছে কন্টিনিউ করতে পারবো কিনা জানি না, বাট একটু আপনারা কষ্ট করে লাইভটা শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম আপু, তোমার কি হয়েছিল? আপু আমি অসুস্থ হয়ে গেছিলাম রে সোনা, তোমরা কেউ কষ্ট পাইও না, আমি আসলে অসুস্থ হয়ে গেছি। তারপরে হচ্ছে আমি লাইভটা আবার করতেছি, একটু মাথাটা ঠিক হয়েছে, এখন আবার লাইভটা করতেছি। জুসের অফার দিব প্লাস হচ্ছে গিফটও দিব, জুসের অফার দিব প্লাস গিফটও দিব। জাস্ট সবার আগে হচ্ছে আগে বলেন কে কে লাইভে আগে জয়েন করছেন, কে কে হচ্ছে আগে লাইভে জয়েন করছেন। আমি পিঙ্ক ফ্লাই জুসের অফার দিব, সাথে এটার সাথে যারা চারটা করে নেবেন তাদের সাথে গিফটও আছে, যারা চারটা করে নেবেন তাদের সাথে গিফটও আছে। হ্যাঁ আমি চিল্লাইতে পারবো না এখন, তবে হচ্ছে আপনাদের হেল্প লাগবে আমার। জাস্ট হচ্ছে লাইভটা শেয়ার করে দেন, লাইভটা হচ্ছে বেশি বেশি শেয়ার করেন। আপু এখন ঠিক আছে আপু, ওকে শোনা আপু, আপু জুসের অফার দিচ্ছি, একটু ওয়েট করেন আপু। আচ্ছা আগে বলেন কে কে আগে লাইভে জয়েন করছেন, আগে যারা যারা লাইভে জয়েন করছেন বা এখন যারা জয়েন করতেছেন, এখন আমি গেমস খেলবো। প্রথম যে এখন যারা জয়েন প্রথম যে হচ্ছে এই টাস্কটা কমপ্লিট করতে পারবেন সে পাবেন হচ্ছে পিঙ্ক ফ্লাই জুস, সে পাবেন হচ্ছে পিঙ্ক ফ্লাই জুস। জাস্ট হচ্ছে আগে কমেন্ট করে জানাবেন যে কে কে হচ্ছে লাইভটাতে হচ্ছে আগে জয়েন করছেন, কে কে লাইভে জয়েন করছেন। আপু আমি জয়েন করছি আগেই, thank you আপু, জয়েন করছি, thank you so much. আচ্ছা সবাই একটু কষ্ট করে হচ্ছে লাইভে জয়েন করে লাইভটা শেয়ার করতে থাকেন, ঠিক আছে? সবাই হচ্ছে লাইভে জয়েন করে হচ্ছে লাইভটা শেয়ার করেন। চার ঘন্টা থেকে তোমার লাইভে আর অপেক্ষা করছি আপু, আমি আগে জয়েন করছি। যারা যারা আগে লাইভে জয়েন করছেন সবাই একটা করে লাভ রিয়াক্ট দিয়ে দেন হচ্ছে লাইভটা শেয়ার করা শুরু করে দেন। আপু আমি নিতে চাই জুস, ওকে শোনা আপু, যারা যারা জুসটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই হচ্ছে লাইভে হচ্ছে শেয়ার করে দিবেন, লাভ রিয়াক্ট দিবেন, তারা অবশ্যই হচ্ছে লাইভটা শেয়ার করে দিবেন।
করতে পারবেন সে পাবে হচ্ছে
আপু আমিও চাই আপু, আমি জয়েন করছি সবার আগে। ওকে, ভিউ কি হয়েছে, ভিউ বাড়তেছে না কেন, ফেসবুকের কি হইলো আমি তো বুঝতেছি না। আচ্ছা যাক, ফেসবুকে যা হোক না হোক আমি হচ্ছে লাইভ কন্টিনিউ করতেছি। পিঙ্ক ফ্লাই জুস হচ্ছে একটা ভাইরাল জুস, এটা এমন একটা জুস যেটা আপনাকে ভিতর থেকে সাদা করবে। দেখেন আপনি নাইট ক্রিম মাখলে আপনি উপরে সাদা হবেন, যেই জায়গাতে মাখবেন ওই জায়গায় সাদা হবে, বডি ক্রিম যেই জায়গায় মাখবেন বডি ওই জায়গায় সাদা হবে, আবার হচ্ছে ফেসের ক্রিম যেখানে মাখবেন আপনি সেখানে। বাট আপনি কি চান না যে আপনি সারা জীবনের জন্য ফর্সা হবেন? যদি চান যে আপু আমার স্কিন আমি সারা জীবনের জন্য কোরিয়ানদের মেয়েদের মতো করবো বা থাইল্যান্ডের মেয়েদের মতো করবো বা জাপানিজদের মতো করবো, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে পিঙ্ক ফ্লাই জুস খেতে হবে। এটা পুরো পিঙ্কি হোয়াইট টোন করবে। আমি আবারও বলি, এইটা এমন একটা জুস যেটা আপনি খাওয়ার মাধ্যমে সাদা হবেন উইদাউট সাইড এফেক্ট ছাড়া। আমাদের এই জুস কিন্তু হচ্ছে টোটালি ল্যাব টেস্ট করা একটা জুস, যেটা আপনার সাইড এফেক্ট ছাড়া আপনাকে ভিতর থেকে সাদা করবে। আপনাকে সাইড এফেক্ট ছাড়া হচ্ছে ভিতর থেকে সাদা করবে। সো এটা হচ্ছে আপনি খাওয়ার মাধ্যমে সাদা হতে পারবেন। আপু পূজার অফার দিবা না আপাতত নাই। আচ্ছা লাইভে হচ্ছে যারা জয়েন করতেছেন সবাই একটু হচ্ছে লাইভটাতে শেয়ার করে দিবেন, প্লাস হচ্ছে বেশি বেশি লাভ রিয়াক্ট দিয়ে ফেলবেন, ঠিক আছে? কম জয়েন করছি কিন্তু আপু একটু অসুস্থ হয়ে পড়েছিলেন, এখন ঠিক আছেন? হ্যাঁ আপু আলহামদুলিল্লাহ। আপু আমি জয়েন করছি, সবাই একটু লাভ রিয়াক্ট দিয়ে। জীবনে একটা গিফটও পেলাম না আপু তোমার থেকে, তাহলে তো মুক্তা আক্তার মিম আপু তোমার কপাল খারাপ, তাহলে হচ্ছে তোমার কপালটা খুবই খুবই খারাপ আমি মনে করব, কারণ তুমি জীবনে গিফটই পাও নাই আমার কাছ থেকে, তাহলে তো আসলেই কপাল খারাপ তোমার। আচ্ছা আপু share done, share done, share done, thank you so much আপু। সবাই একটু নিজের আইডিতে লাইভটা যতটুকু পারো শেয়ার করো, দেন হচ্ছে লাইভে হচ্ছে জয়েন করে ফেলো, ঠিক আছে? আপু সবগুলো প্রোডাক্টের রিসেল করতে পারবো না, আপনি কোনো প্রোডাক্টের রিসেল করতে পারবেন না, আমাদের কোনো প্রোডাক্ট আমরা রিসেলের জন্য দেই না, আমরা কোনো প্রোডাক্ট হোলসেল করি না, এটা আপনাদের বুঝতে হবে। এটা আমাদের ব্র্যান্ড, আমাদের এত কষ্টের অর্জিত ব্র্যান্ড, এটা হচ্ছে আমি সবার হাতে এটা উঠিয়ে দিতে পারবো না। আচ্ছা কেমন আছেন আপু? অনেক ভালো আছি। পিঙ্ক ফ্লাই জুসের অফার কে কে চাচ্ছেন কমেন্ট করেন। আপু কত কিছুই না করলাম, একটা কিছুই করেন নাই লিমা সুলতানা আপু, যদি করতেন নামের আগে অন্তত শেয়ার করতেন। আপু কেমন আছেন? আমি আমি আপু আমি হানি জেলটা নিতে চাচ্ছি এফ এস স্কোয়ারের। আচ্ছা আপু, আপু আমিও ব্যাড লাক কোনো গিফট পাইনি, যারা যা গিফট পায় তারা তারা হচ্ছে লাইভটা শেয়ার করে লাভ রিয়াক্ট দিয়ে ফেলবেন লাইভে, ঠিক আছে? আপু শেয়ার করছি, লাভ রিয়াক্ট দিছি, নামের আগে শেয়ার ওঠে নাই যাদের, তারা কিন্তু উইনার হতে পারবেন না। সো বেশি বেশি শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করে শেয়ার শেয়ার অপশনটা হচ্ছে আপনারা নিয়ে নেন। ওকে, পিঙ্ক ফ্লাই জুসের অফার কে কে চাচ্ছেন কমেন্ট করে জানান, আমি ফটাফট হচ্ছে এটার অফার দিয়ে দিব। আমি হচ্ছে ফটাফট হচ্ছে পিঙ্ক ফ্লাই জুসের অফার দিব, কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না। পিঙ্ক ফ্লাই জুসের হচ্ছে ফটাফট অফার দিব, কারণ এই জুস আপনি যদি মিস করেন তাহলে আপনার লস। পিঙ্ক ফ্লাই জুস যেটা আপনি খাওয়ার মাধ্যমে ভিতর থেকে সাদা হবেন, আমি একটার অফার দিব, সিঙ্গেল অফার দিব, আমি একটার অফার দিব প্লাস হচ্ছে সিঙ্গেল অফার দিব, প্লাস তিনটা নিলে একটা অফার দিব, চারটা নিলে একটা অফার দিব। সো সবাই একটু কমেন্ট করে জানাবেন। এইটার রেগুলার প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা করে। আমি একটু আপনাদের, এই আমাকে পানি দিও, এই যে দেখেন দুইটা গ্লাস নিছি আমার তাড়াতাড়ি গোলার সুবিধার্থে। এই কেচিটা দিও আপু, আমি চাই অফার। কে কে চাচ্ছেন জুসের অফার, কারা কারা চাচ্ছেন কমেন্ট করে জানান। জুসের অফার হচ্ছে কে কে চাচ্ছেন কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? কে কে হচ্ছে জুসের অফারটা চাচ্ছেন সবার আগে হচ্ছে কমেন্ট করবেন, কমেন্ট না করলে হবে না। সবার আগে হচ্ছে কমেন্ট করে হচ্ছে জানাবেন যে কে কে হচ্ছে আমাদের জুসের অফারটা চাচ্ছেন। জুসের অফারের জন্য সবাই হচ্ছে একটু কষ্ট করে ভোট করে ফেলবেন। জুসের অফারের জন্য সবাই কষ্ট করে হচ্ছে ভোট করে ফেলবেন। আজকের লাইভটা হচ্ছে কম ভিউ হবে। হ্যাঁ ঠান্ডা পানি দিও। এই যে দেখেন জুস আমি খাইছি, সো এটা আমি আরেকজনকে দিব। এই যে দেখেন একশো বিশ এম এল পানিতে জাস্ট প্রত্যেকদিন রাতের বেলা নয়টা থেকে দশটার ভিতরে একশো বিশ এম এল পানিতে প্রত্যেক দিন রাত নয়টা থেকে দশটার ভিতরে আপনাকে জুসটা গুলে খেতে হবে। টাইম মেনটেনটা খুব ইম্পর্টেন্ট। আপনি সকালে খাইলেন রাতে খাইলেন তাহলে জুস কাজ করতে চাইবে না। আপনাকে অবশ্যই পিঙ্ক ফ্লাই জুস যখন খাবেন, আমি আবারও বলি এটা পার্মানেন্ট সাদা করে, আপনি ভিতর থেকে খাওয়ার মাধ্যমে সাদা হইতে পারবেন। এটা কোনো ভক্কর ছক্কর জুস না যে আপনার কাজ করবে না। এটা আপনাকে মিনিমাম চার থেকে পাঁচ বক্স খাইতে হবে। আপনাকে সর্বনিম্ন চার বক্স, এটা মিনিমাম চার বক্স খেতে হবে। এরপরে খাওয়ার পরে যদি মনে করেন আপনি আরো সাদা হবেন, আপনি এটা কন্টিনিউ খাইতে পারবেন মিনিমাম ছয় থেকে সাত মাস। কারণ যে কোনো জুস আপনি ছয় থেকে সাত মাস যখন খাইবেন আপনার স্কিন অটোমেটিক্যালি সাদা হবে। এটা ভিতর থেকে মানুষকে সাদা করে। এটা কোনো ফর্সাকারী ক্রিম না, এটা হচ্ছে ফর্সা হওয়ার জুস। এটা কোনো ফর্সাকারী ক্রিম না যে স্কিন জ্বালায় পরে আপনাকে সাদা করবে, এটা পুরা স্কিনটাকে সাদা করবে। হানি জেল ব্যবহার করছি, কাজ হয় না আপু। স্কিন পাতলা থাকলে আপনাকে টানা ইউজ করতে হবে। জুসটা একটু আমি একটু আপনাদেরকে দেখাই। জুস খাওয়ার জন্য আরেকজন চলে আসছে, ঠান্ডা পানিতে আজকে জুস খাবো। দেখো কি যে মজা ঠান্ডা পানিতে।
দুই গ্লাস দুই গ্লাস বরফ আছে
বরফ আছে, বরফ আছে, না না বরফ আছে। এই যে দেখেন,
দিন তো, বরফ দিন।
ওয়াও, কালার দেখেন, কালার দেখেন, এত জোস টাইপের একটা জুস, মানে কালারটা দেখেন, দেখছেন? আপনাদের সামনে আমি গুলি এখনো লাড়া দেই নাই, আমি একটু পরে মিক্স করব। জাস্ট আপনাদেরকে কালারটা দেখাইতেছি যে কতটা সুন্দর একটা কালার আসে। প্রথমে আসবে হালকা পিঙ্ক, এরপরে হচ্ছে পিচ পিঙ্ক কালারটা হয়ে যাবে। আপনি খাওয়ার মাধ্যমে সাইড এফেক্ট ছাড়া হচ্ছে অটোমেটিক্যালি হচ্ছে সাদা হবেন। আপু আমি তিনটা নিব, কত টাকা? তিনটার দাম একটা, চারটার দাম একরকম। এই যে ঠান্ডা পানিতে খাবেন, ঠান্ডা পানিতে খাইলে কি হবে, আপনি খায়া মজা পাবেন। ঠান্ডা পানিতে, বাবা সরো, আমি যে বরফ ইউজ করতেছি দেখছেন, ঠান্ডা পানিতে জিনিসটা খাবে, বরফ দেখলেই কি নিতে ইচ্ছা করে? যাও এখান থেকে। দেখছেন কত সুন্দর করে এগুলা ভাই বিদেশে না, বিদেশিরা এই জুস ভাই গ্লাসে, গ্লাসে না, ওরা হচ্ছে বোতলে করে খায়, ওরা হচ্ছে বোতলে করে খায়, খুবই মজা লাগে এই জুসটা। ওরা হচ্ছে এটা বোতলে করে খায়। তো এই জুসটা খাওয়ার একটা নিয়ম আছে, আপনাকে সেম টাইমে খাইতে হবে, মানে আপনি সকালে খাবেন কিনা রাতে খাবেন, এটা হচ্ছে ঘুমাইতে যাওয়ার আগে মিনিমাম নয়টা থেকে দশটার ভিতরে যে কোনো একটা টাইমে হচ্ছে এই জুসটা খাইতে হবে। আমি চামচ দিয়ে একটু লাইটা ফেলি। এই যে দেখেন খুবই সুন্দর একটা জুস, খুবই মজার একটা জুস ভাই। এই জুসটা আপনি খাওয়ার মাধ্যমে সাদা হবেন। কালারটা ক্যামেরাতে দেখতেছেন যেটা বাস্তবে আরো বেশি সুন্দর, ঠান্ডা পানিতে খাইলে আরো বেশি পরিমাণ হচ্ছে আপনি রেজাল্ট পাবেন।
ঠান্ডা পানিতে খাইলে হচ্ছে আপনি আরো বেশি পরিমাণ হচ্ছে রেজাল্ট পাবেন। ভালো করে মিক্স করতে হবে। পিঙ্ক ফ্লাই জুসটা কিন্তু পুরাটাই হচ্ছে কোলাজেন এবং গ্লুটাথিয়ন। আপনি এটা খাইলে এটা ফ্লেভার পাইলেই বুঝতে পারবেন ভাই, এটা কোনো ফুড কালার দেওয়া নাই, এটার ভিতরে কোনো ফুড কালার দেওয়া নাই। এটার ভিতরে হচ্ছে দেখেন কি কি আছে, হিউজ পরিমাণ প্রোটিন আছে এইটার ভিতরে, জুসের ভিতরে প্রোটিন আছে, আপনি বুঝতে পারতেছেন। তাও হচ্ছে কত গ্রাম প্রোটিন হচ্ছে five point zero five gram protein আছে এটার ভিতরে। এটা কিন্তু নিউট্রিশনাল একটা জুস এবং এনার্জি আছে, প্রোটিন আছে, ফ্যাট আছে, প্লাস হচ্ছে এইটা আপনাকে হিউজ পরিমাণ হচ্ছে কোলাজেন সাপোর্ট দিবে, গ্লুটাথিয়ন সাপোর্ট দিবে। এই জুসটা কিন্তু আদার জুসের মতো না, আমি আবারও বলতেছি, আপনি যত জুস খাবেন আমার এই পিঙ্ক ফ্লাই জুসের মতো মজাদার জুস কোথাও পাবেন না। এইটা কিন্তু দেখেন এখানে লেখাই আছে এটার ভিতরে কি কি ইনগ্রেডিয়েন্ট আছে, ফ্যাট কিন্তু নাই। যারা চিন্তা করেন এই জুস খাইলে মোটা হবেন, কেউ চিন্তা করেন এটা খাইলে হচ্ছে চিকন হবেন, এটার ভিতরে কোনো ফ্যাট নাই, জিরো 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 পার্সেন্ট হচ্ছে এটা ফ্যাট, মানে কোনো টাইপের কোনো ফ্যাট নাই। এটার ভিতরে এনার্জি দেওয়া আছে সাতাইশ পার্সেন্ট। ভাই আমি একটা আল্লাহর কসম দিয়ে আমি বলতেছি, কেন আমি আল্লাহর কসম দিয়ে এই কথাটা বলতেছি শোনেন, গত মাসে আমি জুসটা খাই, এরপর তো স্টক আউট হয়ে যায়, আমি এক বক্স খাইতে পারি নাই, কারণ এর ভিতরে লাইভের ভিতরে দুই তিনটা আমার পোলা পানি খাইয়া ফেলছে। আমি ভাই এত পরিমাণ এনার্জি পাইছি, এটা আমি আল্লাহর কসম দিয়ে বলতেছি, আমি গত মাসে চারটা করে তিনটা করে লাইভ করতে পারছি, মানে আমার ভিতরে কোনো ক্লান্তি ভাব আসে নাই, আমার নিজের ভিতরে কোনো ক্লান্তি ভাব আসে নাই। মানে যাদের হচ্ছে নিউবর্ন বেবি হয়েছে ভাই, আপনারা কিন্তু অনেকে ঝিমান, আপনাদের মেয়েদের ভিতরে একটা ঝিমানো স্বভাব আছে, শরীর ভালো লাগে না, দুর্বলতা একটা কাজ করে, আমাদের শরীরে কোনো এনার্জি পাই না। ভাই এই জুসটার ভিতরে আপনি সাতাইশ পার্সেন্ট হচ্ছে এনার্জি পাবেন, সাতাইশ পার্সেন্ট মানে একশো পার্সেন্টের ভিতরে সাতাইশ পার্সেন্ট হচ্ছে আপনি এই জুসটার ভিতরে এনার্জি পাচ্ছেন। এবং এই জুসটা খাওয়ার মাধ্যমে আপনার স্কিন কিন্তু কেয়ারের কাজ করবে। এটা স্কিন কেয়ার জুস, এটা শুধু ফর্সা করার ক্ষেত্রে আপনাকে কাজ করবে না, এটা হচ্ছে স্কিন কেয়ার জুস। এবং এটার ভিতরে দেখেন কোলাজেন আছে পাঁচ গ্রাম, গ্লুটাথিয়ন আছে পঞ্চাশ গ্রাম, কোলাজেন আছে পাঁচ গ্রাম, গ্লুটাথিয়ন আছে পঞ্চাশ গ্রাম। ভাই পৃথিবীর ভিতরে সবচেয়ে এক্সপেন্সিভ লেভেলের জিনিস হচ্ছে গ্লুটাথিয়ন। ফকু আসছে মনে হয়। পৃথিবীর ভিতরে সবচেয়ে এক্সপেন্সিভ লেভেলের জিনিস হচ্ছে গ্লুটাথিয়ন। আপনি গুগল সার্চ করেন, গুগল সার্চ করলে আপনি পাইয়া যাবেন, কারণ আপু কোনো বানায়া কথা বলি না, আপু কোনো বানায়া কথা বলি না, আপু এমন একটা কথা বলতেছি যেটা হচ্ছে আপনি হান্ড্রেড পার্সেন্ট। এটা এটা কিন্তু আমাদের ল্যাব টেস্ট করা একটা জুস। এই জুস হচ্ছে আমাদের ল্যাব টেস্ট করা জুস। এই জুস খাওয়ার মাধ্যমে আপনি সাদা হবেন। হ্যাঁ আচ্ছা দেখতেছি ফকু কে, ফকু তো পাও নাই না, আচ্ছা ভাগ করে খায়। কে খাবি কে খাবি কে খাবি? নে সাকিব আর ফকু সমান করে দিছি ভাই। কালকে সাকিব কি করছে, আমি ভিডিও বানাইতেছিলাম জুস গুলা, পিছনে বৈশাখা পিছনে বৈশাখা, সবাই তাহলে তো ভাববে না আরে এখানে পিছনে ফকু নে, এগুলো পরে গুছাইও। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এরা পুরাই মানে খাওয়া খাওয়াই নিয়ে ব্যস্ত, এই যে ওটা পুরা শেষ মাশাল্লাহ। এই যে সাকিবেরটা খাওয়া হয়ে গেছে, ফকু এই যে আজকেরটা কেমন লাগছে ঠান্ডা পানিতে? আজকে ঠান্ডা পানি দিয়ে জুস।
আমি খাই।
এটা তোমার এখানে আসো, তোমার কি ওখানে খাইতে দিচ্ছি আমি।
এই যে দেখেন ফকু খাইতেছে। আমি আমারটা আমি দুপুরে খাইছি, আমি লাইভও করছি, আমি জুসও খাইছি। বাবা ওই পাশে যাও, ওই পাশে যাও। আমি লাইভও করছি হচ্ছে, আমি জুস, আজকে জুসটা সেই না, ঠান্ডা পানি দিয়ে গুইলা দিছি। ঠান্ডা পানির জুস না এত এনার্জি দেয়, এর জন্যই তো বলি গত মাসে আমি তিনটা করে লাইভ কেমনে করতে পারছি, আমার এত এনার্জি কোত্থেকে আসে। ওকে, এটার প্রাইস আমি বলবো, প্রথম হচ্ছে একটার দাম বলবো, সেকেন্ড হচ্ছে দুইটার দাম, তারপর হচ্ছে তিনটার দাম, এবং চারটা করে যারা নিবেন তাদের সাথে একটা গিফট আছে, তাদের সাথে একটা গিফট আছে। কারা কারা হচ্ছে এটার সাথে গিফট চাচ্ছেন কমেন্ট করে জানাবেন যে কে কে হচ্ছে এটার সাথে গিফট চাচ্ছেন, কে কে হচ্ছে এটার সাথে গিফট চাচ্ছেন, জুসের সাথে গিফট কে কে চাচ্ছেন কমেন্ট করে জানাবেন। যারা তিনটা করে নেবেন তারা কোনো গিফট পাবেন না, যারা চারটা বক্স নেবেন তারা হচ্ছে গিফট পাবেন, যারা তিনটা বা দুইটা বা একটা করে নেবেন তারা কোনো গিফট পাবেন না, যারা চারটা করে জুস নেবেন তাদের সাথে গিফট আছে এবং এত পছন্দ হবে আপনাদের গিফটটা। ব্রণের গর্তের জন্য হানি জেল বেস্ট হবে আপু, হানি জেল এবং বুস্টার সিরাম, এই দুইটা প্রোডাক্ট হচ্ছে আপনাদেরকে ইউজ করতে হবে গর্তের জন্য, গর্তের জন্য, পোর্সের জন্য এই দুইটা জিনিস হচ্ছে আপনাকে মাস্ট ইউজ করতে হবে। আপু আমি আমাকে উইনার করো। আচ্ছা আপু ব্রণের গর্তের জন্য কোনটা বলে দিছি আপু, আমি চাই এইটার সাথে গিফট কে কে চাচ্ছেন কমেন্ট করেন, কে কয় বক্স করে নেবেন সেটা একটু আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ জুসের জন্য আমি অনেক ঘুরাইছি আপনাদের, আর ঘুরাইতে পারবো না। জুস এখন থেকে রেগুলার পাবেন, যত পিস জুস আসছে রেগুলার পাবেন, রেগুলার পাবেন। আজকে সেই না জুসটা, কালকে সেই হয়ে যাবো। তোরা না ট্যাপ ট্যাপ খেলস না, টাকা পাওয়ার লাগিয়া পাইছো?
হ্যাঁ,
ও কত?
পাইছি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা এক বক্স পাবা না, উনিশশো পঞ্চাশ টাকা লাগবো, বাকি তো জুস বেশি না।
বাকি বাকিটা বাকি কম দিতে কিস্তিতে কিস্তিতে।
কে কয় বক্স করে নেবেন কমেন্ট করে জানান ভাই। এটা খাওয়ার মাধ্যমে স্কিনের রং দেখা যায়, লাল চন্দন ফেস প্যাক। আপু স্কিন যাদের পাতলা, যাদের সেন্সিটিভ, কোনো কিছু লাগাইতে পারেন না, তারা অবশ্যই হচ্ছে জুস খাবেন, তারা অবশ্যই জুস খাবেন। যত বেশি জুস খাবেন তত বেশি স্কিন ভালো থাকবে। এটা আমি বানায় বলি না, এটা আপনার রেজাল্ট পাবেন খাইলে, এটা আপনি রেজাল্ট পাবেন খাইলে। আচ্ছা জুসের অফার দিয়ে দিচ্ছি, জুসের অফার দিব, যারা যারা নিতে চাচ্ছেন কমেন্ট করে জানাবেন যে কে কে হচ্ছে জুস চাচ্ছেন। জুসের অফার দিচ্ছি, কে কে হচ্ছে জুস চাচ্ছেন কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? পিঙ্ক ফ্লাই জুসের রেগুলার প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা করে। কে কয় বক্স নেবেন? চারটা করে নিলে ভাই গিফট আছে এটার সাথে, অফারও পাবেন গিফটও পাবেন। রেগুলার প্রাইস হচ্ছে এক বক্স উনিশশো পঞ্চাশ। অফার দিব, কারা কারা এক বক্স নেবেন ভাই? চার বক্সের অফার দেখলে আপনার মাথা ঘুরাবে, চার বক্সের অফার দেখলে আপনাদের মাথা ঘুরাবে। এক বক্স উনিশশো পঞ্চাশ অফারে নিলে পাবেন সতেরোশো পঞ্চাশ টাকায়। দুই বক্সের দাম আসে তিন হাজার নয়শো টাকা, অফারে পাবেন চৌত্রিশশো টাকায়। যারা তিন বক্স নেবেন তাদের রেগুলার প্রাইস আসে হচ্ছে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, তিন বক্স অফারে পাবেন হচ্ছে পাঁচ হাজার, তিন বক্সের দাম আসে হচ্ছে পাঁচ হাজার আটশো পঞ্চাশ, অফারে পাবেন চার হাজার আটশো টাকায়, প্রায় এক হাজার টাকার প্লাস ডিসকাউন্ট পাবেন, প্লাস এক হাজার টাকা প্লাস ডিসকাউন্ট পাবেন। নেক্সট হচ্ছে যারা চার বক্স করে নেবেন, চার বক্সের প্রাইস আসে হচ্ছে সাত হাজার আটশো টাকা, কিন্তু এটা অফারে পাবেন ছয় হাজার দুইশো টাকায়। সাথে পাবেন যারা চার বক্স করে নেবেন তারা শাওয়ার জেল ফ্রি, যারা চার বক্স করে নেবেন তারা একটা করে শাওয়ার জেল, আপনি আট বক্স নিলে দুইটা শাওয়ার জেল পাবেন, আপনি বারো বক্স নিলে আপনি তিনটা শাওয়ার জেল পাবেন। মানে হচ্ছে যতগুলা চার বক্স করে নেবেন চার বক্সের সাথে হচ্ছে আপনি শাওয়ার জেল ফ্রি পাবেন। ভাই জুস কেউ মিস করবেন না, জুস হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে রূপের খাজানা আমরা বলি, আপনি খাওয়ার মাধ্যমে সাদা হইতে পারবেন রূপের খাজানা খেয়ে। রূপের খাজানা এটা আমি সিক্রেট বলি, because juice এমন একটা জিনিস যেটা ভিতর থেকে মানুষকে সাদা করে। এক বক্সের দাম হচ্ছে আপনার, এক বক্স হচ্ছে উনিশশো পঞ্চাশ, অফারে সতেরোশো পঞ্চাশ। চার বক্সের দাম আসছে সাত হাজার আটশো, অফারে পাবেন চার হাজার দুইশো টাকা। সাথে পাবেন হচ্ছে শাওয়ার জেল ফ্রি, সাথে পাবেন হচ্ছে শাওয়ার জেল ফ্রি। খাজানা ক্রিমের অফার চাই, অফার নাই। চারটা মোট কত হচ্ছে? সাত হাজার আটশো টাকা হয় চারটার প্রাইস, কিন্তু অফারে পাবেন ছয় হাজার দুইশো টাকায়। ছয় হাজার দুইশো টাকায় চার বক্স পাবেন, ছয় হাজার দুইশো টাকায়। ভাই চারটা করে যারা নেবেন বিশ্বাস করেন আবার গিফটও পাবেন, যারা চারটা করে জুস দিবেন তারা আবার সাথে গিফটও পাচ্ছেন। তো এই অফারটা কেউ মিস করবেন না। এই অফারটা হচ্ছে, এই খিচুড়ি খাইতে যাও, খিচুড়ি খেয়ে আসো যাও। কি এই অফারটা হচ্ছে কেউ মিস করবেন না। আপু বুস্টার খাজানা আমি নিয়েছি সাত দিন হলো, বাট আপু ক্রিমটা সফট না, ক্রিমটা একটু হার্ড, আপনি সিরাম ইউজ করে নেবেন। আপু একটা স্ক্রাব দেখাও, বডির জন্য নাকি ফেসের জন্য? ফেসের জন্য হলে লাল চন্দন। আপু জুসের ভিতরে কয়টা করে থাকে? জুসের ভিতরে হচ্ছে চোদ্দটা করে স্যাশে থাকে। চার বক্স করে যারা নেবেন চারটা করে অর্ডার করে দিবেন, সাথে হচ্ছে একটা শাওয়ার জেল ফ্রি পাবেন। ভাই জুস বিশ্বাস করেন আপু আমার পাঁচ হাজার বাজেট ছিল, পাঁচ হাজার বাজেট ছিল, পাঁচ হাজার বাজেট থাকলে হচ্ছে আপনি হচ্ছেন তিনটা নেন, পাঁচ হাজার বাজেট থাকলে তিনটা নেন, পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকার জুস পাবেন চার হাজার আটশো টাকায়। মানে আপনি পাঁচ হাজার টাকা বাজেট থাকলে আপনি তিনটা পাবেন, ঠিক আছে? আর হচ্ছে আপনি ছয় হাজার দুইশো টাকা বাজেট থাকলে অফারে পাবেন হচ্ছে এই তিনটা। ভাই এরপরে কিন্তু পাও ধরলে হচ্ছে আপনার অফার পাবেন না, এরপরে হচ্ছে পা ধরলে বসে থাকলে হচ্ছে অফার পাবেন না। তো এই অফারটা কিন্তু শুধুমাত্র যখন আসে তখনই হয়, দুই তিন দিন পর হচ্ছে এই অফারটা স্টক আউট হয়ে যাবে, তখন কিন্তু আমরা দিতেও পারবো না। চার বক্সের দাম আসে হচ্ছে ছয় হাজার দুইশো টাকা, সাথে হচ্ছে একটা শাওয়ার জেল ফ্রি পাবেন, ঠিক আছে? এই জুসটা হচ্ছে আমাদের ল্যাব টেস্ট করা একটা জুস, যেটা আপনি খাওয়ার মাধ্যমে সাইড এফেক্ট ছাড়া ফর্সা হবে, খাওয়ার মাধ্যমে সাইড এফেক্ট ছাড়া হচ্ছে ফর্সা হবে। আপু আমি প্রতিদিন তোমার আচ্ছা আপু, আমি প্রতিদিন তোমার লাইভ ভিডিও বুস্টার খাজানা আছে, অনেক ভালো একটা ক্রিম, thank you আপু। বাদশা সিরামের কাজ কি? বাদশা সিরামটা একটু আমি দেখাই দিই ভাই। নয়শো নব্বই টাকা করে বাদশা সিরাম আপনারা পাবেন, নয়শো নব্বই টাকা করে হচ্ছে বাদশা সিরাম পাবেন, যেটা আপনি ইউজ করবেন আর হচ্ছে স্কিন সফট করবেন। এটা হচ্ছে পাতলা স্কিন মোটা করতে হেল্প করবে, টোনার টাইপের, এটা এসেন্সের মতো কাজ করে, স্কিন মোটা করে, স্কিনে রং দেখা গেলে স্কিনটা শাইনিং করে, স্কিনটা সফট করে। আপু বাবু হওয়ার পরে অনেক কালো হয়ে গিয়েছি, কোন জেল বা নাইট ক্রিম ইউজ করবো? আপু স্যাফরন নাইট ক্রিমটা ইউজ করেন। আচ্ছা আপু আমার নামটা একটু বলেন। হ্যালো নীলুফা মোল্লা আপু, কেমন আছেন আপু সোনা? আপু চারটা খেলে কি উপকার হবে? চারটা খেলে ভিতর থেকে ফর্সা হবেন, কারণ এটার একটা কোর্স আছে ভাই। আমি এটা আপনাকে বলবো না যে আপনি এক রাতে দুই রাতে সাদা হবেন জুস খেয়ে। জুস হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনি খাওয়ার মাধ্যমে আজীবনের জন্য সাদা হবেন, তবে এটা আস্তে আস্তে কাজ করে, এটা আপনার ভিতর থেকে আপনাকে সাদা করে, এটা আপনার আস্তে আস্তে কাজ করে, এটা আপনার ভিতর থেকে সাদা করবে। জুস আপনি যত খাবেন তত হচ্ছে আপনার এনার্জি বিল্ড আপ করবে, প্লাস হচ্ছে আপনার স্কিন ভালো থাকবে, ভিতর থেকে আপনার স্কিনটা ফর্সা হবে। আমি ওই টাইপের কোনো সেলারদের মতো বলবো না যে আপনি জুস একদিন খাবেন, দুই দিন খাবেন, সাত দিনে আপনি সাদা হয়ে যাবেন। আপনি জুস হচ্ছে আপনাকে কোর্স কমপ্লিট করতে হবে, কোর্স কমপ্লিটের মাধ্যমে আপনি সাদা হবেন, পার্মানেন্ট সাদা। কারণ আমার কাস্টমাররা আমার উপরে বিশ্বাস রাখে, এটা কিন্তু আপনারা জানেন। আপনারা অলওয়েজ হচ্ছে আমাকে বিলিভ করেন, অলওয়েজ হচ্ছে আমার কথা শুনেন। সো আমি যদি বলি যে আপু এটা কাজ করবে না, তাইলে এটা কাজ করে না। আমি যদি বলি যে আপু চারটা করে নেন, চারটাতে কাজ করবে, তার মানে চারটাতে কাজ করে। আমার কাস্টমাররা হচ্ছে আমার পেজে সবচেয়ে লক্ষ্মী কাস্টমার, এবং আমার কাস্টমাররা হচ্ছে আমার প্রোডাক্ট ছাড়া কোনো কিছু ইউজ করতেই চায় না, এটা সত্যি কথা। আপু অর্ডার করছি, প্লিজ কনফার্ম করতে বলিয়েন। আচ্ছা আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখন আমি লাইভের ভিতরেই অসুস্থ হয়ে গেছিলাম আপু। মাশাআল্লাহ মাশাআল্লাহ নীলুফা মোল্লা আপু, আপু অনেক বেশি অফার দিয়ে ফেলছো। হ্যাঁ আপু অনেক বেশি অফার দিছি। নেক্সট টাইম হচ্ছে এই জুস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা করে নিতে হবে, উনিশশো পঞ্চাশ করে। তার মানে আপনি বুঝতেছেন আপনি কতগুলা টাকা ডিসকাউন্ট, অলমোস্ট বারোশো তেরোশো টাকা ডিসকাউন্ট পাবেন চার বক্সে, প্লাস আবার একটা গিফটও পাচ্ছেন। যারা চার বক্স করে নেবেন আপনি তো কতগুলা টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, প্লাস হচ্ছে আবার গিফটও পাচ্ছেন। সো এই অফারগুলা কিন্তু সীমিত সময়ের জন্য। আপু আসতে লেট হয়ে গেল। হ্যালো আপু, আলহামদুলিল্লাহ ভালো। তিনটা নিলে সাথে গিফট দিবা না? না, তিনটার সাথে কোনো গিফট নাই, গিফট হচ্ছে চারটার সাথে। জুসের প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ, অফারে পাবেন সতেরোশো পঞ্চাশ করে। চার বক্স যারা নেবেন তারা হচ্ছেন সাথে একটা শাওয়ার জেল ফ্রি পাবেন। আবার একটু দেখায় দেই, চার বক্স যারা নিবেন তারা হচ্ছেন সাথে হচ্ছে শাওয়ার জেল ফ্রি পাবেন। শাওয়ার জেলটা দেখায় দিই।
আমার এক
আট বক্স, ও বলতেছে আমার এক বক্স। খুবই উপকার পেয়েছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। পূজার অফার চাই। আচ্ছা আপু কিছু ভালো লাগছে না কেন প্রিয়া? কেন মন খারাপ তোমার? এত সুন্দর হয়ে যাচ্ছ তুমি, আমি সুন্দর হয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ।
খাবে?
না বাবা, তুমি খিচুড়ি খেয়েছো?
আমার না
তামান্না নাঙ্গা করে নাই, তুমি খিচুড়ি খাও, রান্না করছে কি মানে?
খিচুড়ি খাইবা মনে নেই।
যা আবার নিয়ে
আইতে উঠছে একবার।
তুই হাইটটা ওঠো না সাতটা ওঠো, তো দেখার বিষয়। তুই আমার বাপ পোলার খিচুড়ির পট নিয়ে আসবি না? এটা তো সামান্য সেন্সের বিষয় যে ও খাবে কি এখন? জানিয়ে তাড়াতাড়ি, ও খাবে কি? ও একটু করে তো খাবে। ও সেই দু সকালে খাইছে, এখন পর্যন্ত কিছু খায় নাই। তুই ওর খিচুড়ি পট, আমি তো বলে আসছি যে খিচুড়ি পটটায় পাঠাই দিস বাসায়। সেদিন অফারে ফেস ওয়াশ অর্ডার করছি, আসছে না কেন? এই এম এম মুন্নিয়াপুর প্রোডাক্ট এখনো যায় নাই কেন? দেখো তারপর অর্ডার করতে বলো, ভিউ কমে যাচ্ছে ভাই, ভিউ দুইয়া কি পানি খাবো বলেন? এই নব্বই জন যদি আমার লাইভ দেখেন তারা হচ্ছেন আমার কাস্টমার। ওয়েট লসের প্রোডাক্ট কবে পাবো? ওজন কমানো প্রোডাক্ট আসতেছে, সময় লাগবে, একটু ওয়েট করেন। আমাদের প্রোডাক্ট হচ্ছে আমি চাইলে আজকে একটা, কালকে একটা, পরশু একটা সেল করতে পারি না, আপনারা সবাই জানেন। আর এবং আমার প্রোডাক্টগুলো এখন এমনভাবে আসবে যে আপনারা হচ্ছেন ওয়েট করতে হবে আপনাদের। ভাত খাও যাও, তামান্না ওকে একটু ভাত দাও যাও। কাকে বোকা দিচ্ছি? চার বক্স খেতে হবে আপু এই জুসটা।
হ্যাঁ,
হ্যালো সঞ্জিদা, তুমি তো একদম মানে ছক্কা মেরে দিছো আপু। কলিজার আপু, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আপনাকে সুস্থ সবল রাখে। Thank you. হানিজের লাল চন্দন কিনেছি কিন্তু কোনো চেঞ্জ পাই নাই। পূজা ঘোষ চৈতি চৈতি আপু খুবই পচা একটা কথা বলছো। এই হানি জেল এবং লাল চন্দন যারা যারা ইউজ করো, এই লাল চন্দনটা দাও, তারা তারা হচ্ছে আমার কমেন্টে রিভিউ দিবা। এইটা নাকি ইউজ করতেছে কোনো চেঞ্জ পায় না, এইটা কি চেঞ্জ না পাওয়ার জিনিস? এইটা লাগানোর সাথে সাথে আপনি রেজাল্ট পাবেন, গ্যারান্টি। এইটা এই দুইটা জিনিস কে কে ব্যবহার করেন আমার কমেন্টে হচ্ছে আমাকে রিভিউ দিবেন। যারা আমার থেকে হানি জেল লাল চন্দন ইউজ করতেছেন আমাকে অবশ্যই অবশ্যই রিভিউ দিবেন যে লাল চন্দনটা কেমন কাজ করে, হানি জেলটা কেমন কাজ করে। হানি জেল হচ্ছে ড্যামেজ স্কিন রিপেয়ার করতে হেল্প করে, আর লাল চন্দন হচ্ছে আপনাকে ইনস্ট্যান্ট ব্রাইট করবে, দাগ হালকা করবে, প্লাস হচ্ছে আপনার স্কিন রিপেয়ার করতে হেল্প করবে, আপনার স্কিনের স্পট রিমুভ করবে, সারা জীবন আপনার স্কিনের সান ট্যান রিমুভ করতে হেল্প করে। এইটা কোনো হচ্ছে এইটা হচ্ছে এমন একটা প্রোডাক্ট, আপনারা সবাই যারা এই দুইটা প্রোডাক্ট ইউজ করেন আমাকে কমেন্টে রিভিউ দিবেন। যদি আমি আরও একটা ব্যাড কমেন্ট পাই যে এটা কাজ করে নাই, বিশ্বাস করেন আমি বিজনেস অফ করে দিব। আমি বিজনেস করব না, আমি বিজনেস করব না। আমি আজকের পর থেকে হচ্ছে বিজনেস টোটালি অফ করে দিব। জাস্ট আমাকে কমেন্ট করে জানান যে লাল চন্দন হানি জেল কাজ করে না। পূজা ঘোষ চৈতি আপু কমেন্টগুলো একটু পড়েন আমার কাস্টমারদের।
খাবার সময় ফোন দেখে, নাড়ার সময় ফোন দেখে।
একটু কাস্টমারদের কমেন্টগুলো পড়েন, আপনার কমেন্ট আমি পিন পোস্ট করে দিছি, সবার কমেন্টগুলো পড়েন আপনি। আমি ওই টাইপের কোনো সেলার না যে এই কমেন্ট পেয়ে আপনাকে ব্লক করে দিব বা আপনাকে আপনার রিপ্লাইটা আমি অন্যভাবে দিব। আমার এই প্রোডাক্ট দুইটা আমি সেল করি তিন বছর, সাড়ে তিন বছর হয়ে যাবে, তিন বছর সাড়ে তিন বছর হয়ে যাবে। এই দুইটা প্রোডাক্ট এতটাই ভালো যে নাইট ক্রিম ইউজ করেন বা না করেন, এই দুইটা প্রোডাক্ট আপনি ছাড়তে পারবেন না। এই দুইটা হচ্ছে আপনার স্কিনটাকে হেলদি রাখতে চাইবে। এখন আপনি যদি একদম সাদা ফর্সা হতে চান, আপনাকে নাইট ক্রিম ইউজ করতে হবে। আপনি যদি একদম সাদা ফর্সা হতে চান, আপনাকে বডি ক্রিম ইউজ করতে হবে। এই দুইটা হচ্ছে স্কিনটাকে সুন্দর রাখার জন্য কাজ করে এমন একটা জিনিস যে আমার কাস্টমার এমনও দিন গেছে এটা স্টক আউট ছিল, আমার এটার জন্য কানছে কাস্টমার, আমার এটার জন্য কানছে কাস্টমার। আর হানি জেল ছাড়া তাদের চলে না, এই দুইটা প্রোডাক্ট ছাড়া আমার কাস্টমার চলে না। এমনও দিন গেছে আমার এই দুইটা প্রোডাক্টের জন্য হচ্ছে কান্না করছে আমার কাস্টমার, চোখের পানি ফেলছে যে আপু প্রোডাক্ট দুইটা এত ভালো, শেষ হয়ে গেছিল। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো এই দুইটা প্রোডাক্ট হচ্ছে বাংলাদেশের নাম্বার ওয়ান দুইটা প্রোডাক্ট, লাল চন্দন হানি জেল। লাল চন্দন হানি জেল হচ্ছে বাংলাদেশের নাম্বার ওয়ান একটা প্রোডাক্ট, যেটা আপনি আপনি ইউজ করে, ঠিক আছে, আপনি ইউজ করে এক হাজার পার্সেন্ট হচ্ছে রেজাল্ট পাবেন। তবে আপনি যদি শুধু চিন্তা করেন, আপনি যদি শুধু চিন্তা করেন যে আপু আমি ভিতর থেকে সাদা হব, তাহলে জুস খেতে হবে, পাশাপাশি হচ্ছে আপনাকে নাইট ক্রিম ইউজ করতে হবে। যেমন আপনি ফর্সা হতে চাইলে বা দাগ রিমুভ করতে চাইলে আপনাকে হোয়াইট টাচ ক্রিমটা ব্যবহার করতে হবে। আপনি ফর্সা হতে চাইলে আপনাকে, আপনি যদি চিন্তা করেন যে আপু আমি একদম সাদা ফর্সা হব, ডেফিনেটলি হচ্ছে আপনাকে নাইট ক্রিম ইউজ করতে হবে। ডেলিভারি চার্জ ফ্রি দাও আপু। আচ্ছা সানজিদা সানা আপু, আমি আপনার প্রোডাক্টটা হচ্ছে গাঙ্গে ভাসায় দিব, ওইটা ভাসতে ভাসতে গিয়ে আপনার বাসায় চলে যাবেন, ঠিক আছে? অপেক্ষায় ছিলাম, thank you. যারা একদম উপর থেকে ফর্সা, যে আপু আমি আমার কোনো প্রোডাক্ট কাজ করে না, আপনার আপনি যদি ফর্সা হতে চান আপনাকে সবার আগে নাইট ক্রিম ইউজ করতে হবে। নাইট ক্রিম ছাড়া আপনি ফর্সা হতে পারবেন না। আপনি যদি আপনার হাত পা সাদা করতে চান তাইলে সবার তাইলে সবার আগে হচ্ছে হাত পা ফর্সা হওয়ার জন্য বডি ক্রিম ইউজ করতে হবে। এই দুইটা প্রোডাক্ট আগে আপনাকে ইউজ করতে হবে। এই দুইটা প্রোডাক্ট যদি আপনি ইউজ না করেন সেক্ষেত্রে আপনি কোনো প্রোডাক্ট ইউজ করে শান্তি পাবেন না। আপু তোমার প্রোডাক্টগুলো অনেক ভালো, আমি ইউজ করি, কিন্তু প্রাইস একটু কম হলে ভালো হয়। আপু এগুলা প্রাইস আসলে আমি সিলেক্ট করি না, এই যে ইম্পোর্টাররাই হচ্ছে এগুলা প্রাইসগুলো দিয়ে দেয়, আমার কিছু করার থাকে না সোনা। এই প্রোডাক্ট সেল করে আমার বিশ টাকা লাভ হয়, বিশ্বাস করবা। এই ছয়শো পঞ্চাশ টাকার এই প্রোডাক্টটা সেল করে আমার মাত্র বিশটা টাকা লাভ হয়। সো আমি চাইলেও এটা প্রাইস বাড়াইতে পারি না, এটা প্রাইসটা হচ্ছে ফিক্সড করা থাকে কোম্পানি থেকে। এটা একটা কোম্পানির প্রোডাক্ট, সো এটা হচ্ছে লাইট আপ ব্র্যান্ডের প্রোডাক্ট, সো এটা হচ্ছে ফিক্সড করা থাকে, প্যাকেটের গায়ে প্রাইসটা নির্ধারণ করা থাকে। এটা আমার দাদারও ক্ষমতা নাই এটা প্রাইস আর কমানো।
এত কম টাকায় এরকম একটা জিনিস আপনি পাচ্ছেন। এটা যদি আমি দেশের বাহির থেকে নিয়ে আসতাম ইম্পোর্ট করে, তাইলে বিশ্বাস করেন আপনি এটা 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 কিনতেন কয় টাকায় জানেন? মিনিমাম দুই হাজার টাকায়, মিনিমাম দুই থেকে আড়াই হাজার টাকা শুধু এটা কিনতে আপনার লাগতো, ঠিক আছে? এগুলো হচ্ছে ফিক্সড প্রাইস করা, সো এটা আপনার বুঝতে হবে। আমি চাইলেও এটা দাম বাড়াইতে পারি না, চাইলেও আমি কমাইতে পারি না। সো আমার তো এটা প্রতিষ্ঠান, আমার কিন্তু পাঁচটা শোরুম, আমার এগুলোর ভাড়া দিতে হয়, অফিসের ভাড়া দিতে হয়, সবকিছু করতে হয়, আমার এতগুলো স্টাফের স্যালারি দিতে হয়, আমি কিন্তু মাস শেষে হিমশিম খেয়ে যাই, পারি না। এটা বুঝতে হবে। আমি যদি আপনাদেরকে এত কমে প্রোডাক্ট দিয়েও হচ্ছে এই কথা শুনতে হয় যে আপু প্রোডাক্টের প্রাইস বেশি, তাইলে আমার মনে হয় যে আমার পেজটা ভিজিট না করে অন্য অন্য যারা হচ্ছে এই যে বাদশা সিরাম নয়শো নব্বই টাকা করে দিচ্ছি, অন্য অন্য পেজে এই সিরাম আপনাদেরকে কত করে দিছে জানেন? দুই হাজার টাকা করে বেচছে, পঁচিশশো টাকা করে বেচছে, তিন হাজার টাকা করে সেল করছে। এই বাদশা সিরাম আপনাদের কাছে দুই হাজার, পঁচিশশো, তিন হাজার টাকা করে সেল করছে, লাস্টে সেল করছে এটা ষোলোশো টাকা, আঠারোশো টাকা করে। আমি এইটা আপনাদের কাছ থেকে শুনছি যখন আমি নিয়ে আসছি বাদশা সিরাম, ওসোপির বাদশা সিরাম আমি নিয়ে আসছি, দাম কত? নয়শো নব্বই টাকায়। আমি কয় টাকা লাভ করতেছি সেটা আমি বলে দিতেছি। সো এখন যদি বলেন আপু প্রাইস বেশি, তাহলে আপনারা একটা কাজ করবেন, ওই যে যারা এই বাদশা সিরাম দুই হাজার টাকা করে সেল করে তাদের থেকে কিনলে আপনারা মনে করবেন আপনারা জিতে গেছেন। এত কম প্রাইসে দেই তো এর জন্য আপনাদের সহ্য হয় না, সত্যি কথা যেটা। আপু খাজানা ক্রিমটার অফার চাই। আপু খাজানা ক্রিমটা কত অফার কবে দিবা? খাজানা ক্রিমের অফার নাই রে সোনা। আপু জুসের জুসটার অফার দাও, জুস হচ্ছে অফার দিয়ে দিছি, একটা হচ্ছে উনিশশো পঞ্চাশ, আপনি অফারে পাবেন সতেরোশো পঞ্চাশ টাকা। চার বক্স যারা নেবেন তারা হচ্ছেন সাথে একটা শাওয়ার জেল ফ্রি পাবেন। যারা চার বক্স একসাথে নেবেন তারা হচ্ছেন, যারা চার বক্স, হ্যাঁ যারা হচ্ছেন এরকম চার বক্স নেবেন তারা হচ্ছেন একটা শাওয়ার জেল ফ্রি পাবেন। বুস্টার খাজানা সাবান, thank you, পেয়ে অনেক খুশি হয়েছি ময়না, thank you. আপু প্লিজ থানাকাটা স্টক কেন? থানাকাটাও আমি মায়ানমারে অর্ডার করছি, একটু ধৈর্য ধরেন, আসতে সময় লাগবে। আপু টাকা দিয়ে কিনে যদি আপু আপনার এমন হতো তাহলে বুঝতেন। ওকে, আজকে লাইভটা শেষ করে দিই।